নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার এই নতুন চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দই বড়ার রেসিপি করে দেখাবো। দেখো, আমি এখানে 500 গ্রাম মতো বিউলির ডাল ভিজিয়ে নিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। প্রথমে আমি ডালটি মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প কিছুটা পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি ওই ডালটার সাথে একসাথে ব্লেন্ড করে নেব। আদাটা একসাথে দিয়ে নিলাম। এবারে আমি এটা পেস্ট করে নেব। প্রথমে জল ছাড়া কিছুটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণ জল দিতে হবে যাতে ভালোভাবে পেস্ট হয়ে যায়, বেশি না, অল্প। ডালের পেস্টটা এইরকম টাইপের হবে। আমি এখানে ছোট চামচের এক চামচ মৌরি নিয়ে নিয়েছি। এই ডালের পেস্টটার উপরে ছড়িয়ে দেব। অল্প সামান্য পরিমাণ নুন। এবারে আমি ডালটাকে ক্লকওয়াইজ একটু ঘুরিয়ে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়েছি ডালটাকে। যেদিকটায় ঘোরাবে একদিকেই ঘোরাতে থাকবে, উল্টো দিকে এরকম ঘোরাবে না, একদিকেই ঘোরাতে থাকবে। 5 মিনিট মতো ফাটিয়ে নিলেই হবে। ডালটা ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াটা ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে বড়াগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে বড়াগুলো ভাজতে হবে আস্তে আস্তে। অল্প অল্প করে দিতে হবে। আমি গোল গোল আকারেই ভাজছি, অনেক রকমভাবেই ভাজা যায়। বড়াগুলো এক এক করে ছোট ছোট করে আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। এবারে সাইড থেকে এই তেলগুলো উপরের দিকে এরকমভাবে ছিটিয়ে দেবো, যাতে দুদিকটাই ভালোভাবে ভাজা হয়ে যায়। বড়াগুলো এরকম হালকা গোল্ডেন হয়ে গেলেই তুলে নেব। বড়াগুলো এইভাবেই ভাজতে হবে, বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। বড়াগুলো আমি এইভাবে ভেজেছি। আর একভাবেও ভাজা যায়, কীভাবে ভাজা যায় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি একটা পরিষ্কার কলা পাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নেব। এই সাদা তেলটাতে আমি পাতার মধ্যে চারিদিকে লাগিয়ে দিলাম। এতটা পরিমাণ ডালটা নিয়ে নিয়েছি। এবারে যেই জায়গাটায় তাই তেল লাগিয়েছিলাম কলা পাতাতে, ওখানটা দিয়ে দিলাম।
এইভাবেও ভাজা যায়, আবার ওরকম গোল গোল বড়ার আকারেও ভাজা যায়। যেটা তোমাদের সুবিধা হয় সেরকমভাবেই করতে পারবে। এখানটা এরকম একটা ছিদ্র করে দিতে হবে, তাহলে দোকানের স্টাইলে বড়াটা হয়ে যাবে। এবারে আমি এই বড়াটা এই গরম তেলের ওপর ছেড়ে দেবো। পাতাটা ধরে উল্টিয়ে দিতে হবে। ঠিক এইভাবে একটা একটা করে ভাজতে হবে। দেখো দোকানে যেরকম দই বড়া হয়, মাঝখানটা একটু ছিদ্র থাকে, গোলই হয় বাট মাঝখানে একটা ছিদ্র থাকে। লাস্টে যখন দই দিয়ে সাজাবো তখন বুঝতে পারবে তোমরা। ওইভাবে করেছি, এভাবেও তোমরা ট্রাই করতে পারো, প্লাস এরকম বলের আকারেও বড়াগুলো ভাজতে পারো। আমি বড়াগুলো ভেজে নিয়েছি, তোমরা যেভাবে হোক, এইভাবে হোক, এইভাবে দুটোভাবেই ভাজতে পারো। দই বড়ার জন্য আমি একটা মশলা রেডি করে নেবো। এখানে 5টার মতো শুকনো লঙ্কা আছে, জিরে আছে আর গোটা ধনে আছে। এগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নেব। জিরে আর ধনেটা একসাথে ভেজে গুঁড়ো করব, আর লঙ্কাটা আলাদাভাবে ভেজে গুঁড়ো করব। শুকনো লঙ্কাটা ফার্স্টে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে গোটা জিরে আর গোটা ধনেটা ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ভাজা লঙ্কাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানেও আমি জিরে আর ধনে যে ভেজেছিলাম ওটাও গুঁড়ো করে নিয়েছি। এটা এবার এয়ারটাইট একটা প্যাকেট বা কন্টেনারে আটকে রাখতে হবে, যাতে গন্ধটা বা স্মেলটা উড়ে না যায়। এবারে আমি তেঁতুলের চাটনি বানিয়ে নেব। কিছুটা পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি, এটাতে জল দিয়ে তেঁতুলের পাল্পটা বের করে নেব। এখানে আমি তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। এবারে আমি তেঁতুলের চাটনি করার জন্য তেঁতুলটা কড়াইতে দিয়ে দেব। তেঁতুলের পাল্পটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এবারে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। তেঁতুলের চাটনিটা টক মিষ্টি হবে, এর মধ্যে এবারে আমি চিনি অ্যাড করব। এখানে আমি একটা ছোট বাটিতে করে চিনি নিয়ে নিয়েছি, এটা তেঁতুলের মধ্যে দিয়ে দেব। চাটনিটা বানাবে তখন দেখে নেবে লাস্টের দিকে যে চিনি আর নুনের পরিমাণটা ঠিক আছে কি না। আমি 25 গ্রাম মতো তেঁতুল নিয়েছিলাম, 25 গ্রাম তেঁতুলের পাল্প বের করে নিয়েছি জল দিয়ে মিশিয়ে, তার মধ্যে আমি 50 গ্রাম মতো চিনি দিয়েছি। তেঁতুলের চাটনিটা এরকম একটু পাতলা টাইপের হবে।
তেঁতুলের চাটনিটার মধ্যে আমি ভাজা মশলা অ্যাড করব। এই 1 চামচ মতো ভাজা মশলা অ্যাড করলাম, আর দেব চিলি ফ্লেক্স, আর কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে এটা মিশিয়ে নেব চাটনিটা। তেঁতুলের চাটনি রেডি। দেখো এইরকম টাইপের হবে তেঁতুলের চাটনিটা।
বাবা।
এখানে আমি 1 কেজির মতো টক দই নিয়ে নিয়েছি। এবারে দইটা আমি রেডি করে নেব। এখানে আমি দইটা সবটা নিয়ে নিয়েছি। এবারে এই ডাল যেটা দিয়ে ম্যাশ করা হয় ওই রকম একটা ম্যাশার নিয়ে দইটাকে ম্যাশ করে নেব, যাতে কোনো রকম কোনো মানে আর কি দানা দানা না থাকে। দইটা এরকম হাত দিয়ে ভালো করে ঘুটে নেব। দইটা দেখো এরকম ক্রিমি ভাবটা আসবে। নুন অ্যাড করব। পরিমাণ মতো নুনটা দিতে হবে। আমি এখানে একটা ছোট বাটির এক বাটি মতো চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা দইটার মধ্যে দিয়ে দেব। এবারে আমি দইটার মধ্যে জল অ্যাড করব। দেখো দইটা আমি জল দিয়ে এরকম মিশিয়ে নিয়েছি, কোনো রকম কোনো দানা দানা ভাব নেই। অবশ্যই তোমরা দইয়ে জল অ্যাড করার আগে দইটা ভালো করে এরকম একটা ডাল ম্যাশ দইটা ফাটিয়ে নেবে, যাতে দানা দানা ভাব না থাকে। না হলে কিন্তু দই বড়ার দইটা খেতে ভালো লাগবে না। আমি নুন চিনি ভালো মতো দিয়ে অ্যাড করে নিয়েছি। এবারে আমি ভাজা মশলাটা অ্যাড করব। ভাজা মশলাটা অ্যাড করলাম 1 চামচ মতো। এবারে আমি ভাজা লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। 1 চামচ আমি ভাজা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দেব, 4 চামচ মতো দিয়ে দেব। আবারও আমি মিশিয়ে নেব ভালো করে। দইটা যদি মশলাদার চটপটা না হয় তাহলে দই বড়াটা খেতে ভালো লাগবে না। শুধু এমনি নুন চিনি দিয়ে যদি দইটা মিশিয়ে দিয়ে দাও তাহলে দই বড়াটা খেতে ভালো লাগবে না। আমি ফ্রিজে এবার স্টোর করে রেখে দেবো।
বড় পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, এটা আমি উষ্ণ গরম করে নেব। কিছুটা পরিমাণ নুন অ্যাড করলাম আর অল্প কিছুটা পরিমাণ চিনি। ভেজে রেখেছিলাম বড়াগুলো, ওইগুলো এর মধ্যে দিয়ে দেবো। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। ভেজে রাখা বড়াগুলো এবার ওই উষ্ণ গরম জলে দিয়ে দেবো। এবারে একটা ঢাকা দিয়ে দেবো। দেখো, আমি এভাবে জলটা চিপে বড়াগুলো তুলে নেব। এরকম এক এক করে সব বড়ার জলটা চিপে তুলে নেব। দইটা বের করে নিয়েছি। এবারে আমি দই বড়াটা সাজাবো। আমি একটা কাগজের প্লেট নিয়ে নিয়েছি, যেরকমভাবে দোকানে সাজিয়ে দেওয়া হয়। প্রথমে একটুখানি দই দিলাম। আমি দু রকমের বড়াই দই বড়া করে দেখাবো। ডোনাটের মতো যেই বড়াটা, ওটা ফার্স্টে দেখাচ্ছি। ওপর দিয়ে আবার দই দিয়ে দিলাম। এবারে এই গোল বলের আকারে যেই বড়াগুলো, ওইগুলো দেখাচ্ছি। এর ওপর দিয়ে আমি তেঁতুলের চাটনি ছড়িয়ে দেবো। ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেবো, ভাজা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর ওপর থেকে এবারে সরু ঝুরি ভাজা দিয়ে দেবো এরকমভাবে। আমার দই বড়া রেডি হয়ে গেছে। তোমাদের দই বড়াটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার নতুন চ্যানেলটির পাশে থেকে তোমরা।